মুরব্বী, আপনি যে আমার এনে ডাইকে নিয়ে আসছেন কিসের জন্য, কিসের বিচার? আর এগে এই কায়দায় গরুর দড়ি দিয়ে বান্ধিছেন কেন?
গরু আমার ঘাস কাটার দায়িত্ব নিয়েছে এরা। মাতবার সাহেব, এটা চোর কি ভালো মানুষ আমি এটা তো বললাম না।
মাতব্বার, আমরা হলাম অসহায় ফাউন্ডেশনের লোক। ওনার গরুটা কাবু হয়ে গেছিল, তা আমরা নিয়ে যাচ্ছিলাম মাঠে ঘাস খাওয়াতে, তা আমাদের এভাবে ধরে বেঁধে দেন কিরাম মারা মারছে। উস্তাদ, প্রথমত একটা সুন্দর দেখে পরিষ্কার পরিচ্ছন্ন একটা গোয়াল সিলেক্ট করতে হবে।
এ দাঁড়া, বল তো একটা পাইলাম, গরু আছে কেন আগে দেখিনি।
তারপর উস্তাদ একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল লাগবে।
এ নাইছি নাইছি, তারপরে কি বল?
এটা পরিপূর্ণভাবে সারা শরীরে ভালোভাবে মালিশ করতে হবে।
মালিশ করবানে, তারপরে তারপরে
তারপর খুবই সতর্কতার সাথে সাথে গোয়াল গোয়াল ঘরে প্রবেশ করতে হবে।
তারপর তারপর
বলেছে যে আরো সতর্কর সাথে গরুর দড়ি খুলতে হবে।
তারপর তারপর
তারপর ওই গরুটা নিজের মনে করে নিয়ে বাইরে পড়তে হবে। তারপর উস্তাদ,
এই থাম, গরু গোয়াল থেকে বাই করে কি ফালে বিক্রি করতে হয়, কোন হাটে নিয়ে যেতে হয় সেটা আমার জানা আছে। তুই থাম, তেল মাখ।
এ আমার তো দেখ বা উস্তাদ, আমার তো দেখো কাম ঠিক আছে, চলেন এবার যাই। চল উস্তাদ, আস্তে আস্তে আসেন, গরু মালিক দেখে ফেললে খবর খারাপ হয়ে যাবে না। উস্তাদ আস্তে আস্তে গরু মালিক দেখে ফেললে মনে হয় মেরে হাড্ডি ওটা একদম ভেঙে ফেলবে। আবডালে বসেন। উস্তাদ, গরু তো দেখতেছি একটা, আর মনে হয় বিলে ছেড়ে দিছে। বিল তখন ফাঁকা গেছে, বিলে ছেড়ে দিছে সব। উস্তাদ, গরু তো একটা আছে, এইটা নিয়ে যায়।
আরে রাখ, গরু তো দিকে আমার ভয়তে ধর ধর করে কাঁপতেছে, যদি নেতাজিকে ধরা পড়ি।
আমরা ধরা পড়বো কে? আমরা তো যেমন তেমন শোন না।
আরে শোন, একটাই গরু আছে, একটাই নিয়ে যায়, ব্যবসাতে লাভ হলি ট্রাক এনে বই শুদ্ধ নিয়ে চলে যাবে।
আচ্ছা উস্তাদ ঠিক আছে, গরু দড়ি করে আমরা নিয়ে চলে যাই।
ঠিক আছে চল।
উঠলো কেন?
বাবা, তোমরা কারা? তোমাদের তো চিনলাম না আমি।
মুরব্বী, আমরা হলাম অসহায় ফাউন্ডেশনের লোক।
কাকা, আমরা চুরি করতে আসেনি।
তোমাদের বলিনি যে তোমরা চোর? চোরের মান পুলিশ পুলিশ।
মুরব্বী, আপনার গরু আমার উস্তাদের মতো শুকিয়ে গেছে, তাই মাঠে নিয়ে যাচ্ছি ঘাস খাওয়াতে।
তাহলে নিয়ে চলো গরু, চলো।
ও শালা গরু আমার তোমরা ঘাস খাওয়াই নিয়ে যাচ্ছ?
মুরব্বী, আপনি যে আমার এনে ডাইকে নিয়ে আসছেন কিসের জন্য, কিসের বিচার? আর এগে এই কায়দায় গরুর দড়ি দিয়ে বান্ধিছেন কেন?
গরু আমার ঘাস খাওয়ার দায়িত্ব নিয়েছে এরা। মাতবার সাহেব, এটা চোর কি ভালো মানুষ আমি এটা তো বললাম না।
মাতব্বার, আমরা হলাম অসহায় ফাউন্ডেশনের লোক। ওনার গরুটা কাবু হয়ে গেছিল, তা আমরা নিয়ে এসেছিলাম মাঠে ঘাস খাওয়াতে, তা আমাদের এভাবে ধরে বেঁধে তাই কিরাম মারা মারছে।
অসহায় ফাউন্ডেশনে মানুষের সেবা দেওয়ার বদলে তোমরা গরু ছাগলের সেবা দিয়ে বেড়াচ্ছ। তোমরা চুরি করতে এসেছো দিনে দুপুরে, তোমাদের তো চোর না ডাকাত উপাধি দেওয়া দরকার।
এই শালা, দিনে মানে কেউ চুরি করতে আসে?
উস্তাদ, ভিডিও তো আর একটু দেখার বাকি আছে।
তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি দেখ।
रोम रोम भाइयों,
रुको जरा, सबर करो।
खत्म, बाय बाय।
উস্তাদ, আমরা তো দিনই বারে এসে ভুল কাজ করেছি, চুরি করতে আসতে হবে তো রাত বারোটার পরে।
রাত্রে চুরি করা বাদ দিয়ে দিনে মানে চুরি করা শিখছো? চুরি করাটাও শিখো নাই ভালো করে, আগে চুরি করাটা শিখো শালা।